এই যে পরিসংখ্যান নবম দশম শ্রেণীর এই একটা অঙ্ক থেকে আমরা গড়, মধ্যক এবং প্রচুরক কিভাবে করতে পারি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। গ নম্বর প্রশ্নটা ছিল যে সারণী হতে প্রচুরক নির্ণয় করো। এখন আমরা যখন প্রচুরক নির্ণয় করব, প্রিয় শিক্ষার্থীরা তোমরা মনে রাখবা, প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের কোনো সারণীর প্রয়োজন হয় না। প্রচুরক যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের কোনো সারণীর প্রয়োজন হয় না। এই যে যেই সারণীটা বা উপাত্তটা দেওয়া থাকে সেটা থেকে প্রচুরক নির্ণয় করতে হয়। শুধুমাত্র একটা কাজ করতে হয় আগে, যে প্রচুরক শ্রেণী যেটা আছে সেটা নির্ণয় করে নিতে হয়। এবার দেখো এইখান থেকে আমরা প্রচুরক শ্রেণী কোনটা বুঝবো, যেটার মধ্যে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে সেটাই হচ্ছে কি আমাদের প্রচুরক শ্রেণী। তো একটু লিখে দিতে হবে যে প্রদত্ত সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা আমাদের কত বলতো? 12। এই 12 কোন শ্রেণীতে আছে বলতো? যা 40 থেকে 49 শ্রেণীতে রয়েছে। তাহলে সুতরাং এই 40 থেকে 49 শ্রেণীটাই আমাদের হচ্ছে কি, 40 থেকে 49 হচ্ছে প্রচুরক শ্রেণী। তো আমরা কি লিখলাম দেখো, যে প্রদত্ত সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা 12 যা এত শ্রেণীতে রয়েছে, সুতরাং এত হচ্ছে কি প্রচুরক শ্রেণী। এবার আমরা প্রচুরকের কি লিখবো, সূত্রটা লিখবো। সুতরাং প্রচুরকের সূত্রটা কি প্রিয় শিক্ষার্থীরা তোমাদের মনে আছে? প্রচুরক হচ্ছে কি L plus F1 by হচ্ছে F1 plus F2 into হচ্ছে কি আমাদের এইচ। এবার দেখো এল মানে কি, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে প্রচুরক শ্রেণী কত? 40 থেকে 49, তাহলে নিম্নসীমা কত? 40 না? এই যে এলটা হচ্ছে আমাদের কত? 40 প্লাস। এবার বলো F1, F1 হচ্ছে আমার সূত্রের ক্লাসে কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নিবে, এখানে সব বর্ণনা দেওয়া আছে। F1 হচ্ছে প্রচুরক শ্রেণী ও তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, অর্থাৎ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা যেটা আছে এর আগেরটা এটা থেকে বিয়োগ করতে হবে। অর্থাৎ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা আমাদের আছে কত? 12, এর পূর্বেরটা আছে কত? 7। তাহলে 12 থেকে 7 যদি আমি বিয়োগ করে দিই তাহলে কত থাকবে বলো তো? 5। এখন এইখানে যদি F1 5 হয় তাহলে এইখানে F1 কত হবে আমাদের বলো তো? 5। আর এই যে যোগ আছে যোগ দিয়ে দাও। F2, F2 হচ্ছে যে প্রচুরক শ্রেণী ও তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে আমাদের 12, এর পরেরটা হচ্ছে কত? 7। তাহলে 12 থেকে 7 গেলে এটাও কত হবে মূলত? 5। আর এই যে ইন্টু এইচ হচ্ছে কি আমাদের শ্রেণীব্যাপ্তি, তাহলে শ্রেণীব্যাপ্তি এখানে কত বলো তো? 10। লিখে দেবা কত? 10। এখন এই যে দেখো 40 যোগ এই যে 5 দশে কত বলো তো আমাদের? 50, আর 5 আর 5 কত? 10, তাহলে 40 যোগ এই 10 দিয়ে যদি 50-এ আমি ভাগ করি তাহলে আমাদের কত হয়? 5 দশে 50 না? তাহলে 40 আর 5 যোগ করলে কত হয়? 45। তাহলে আমরা কি লিখে দিব যে সুতরাং নির্ণেয় প্রচুরক কত? 45। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে এই যে তোমাদেরকে প্রচুরকটা নির্ণয় করে দেখাইলাম সেটা তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার যে সূত্রের ক্লাসটা দেওয়া আছে সেই সূত্রের ক্লাস থেকে তোমরা মূলত এই সূত্রগুলা একটু শিখে নিবে। তোমরা বলতে পারো যে স্যার এল কি, F1 কি, F2 কি, এইচ কি, এগুলো তো আপনি এদিক দিয়ে লিখে দিলেন না। আমি লিখে দিলাম না এই কারণেই, আমার যে সূত্রের ক্লাস আছে সেই সূত্রের ক্লাসে কিন্তু সবগুলো বর্ণনা দেওয়া আছে, এই জন্য আমি তোমাদেরকে লিখে দিলাম না। তোমরা ইচ্ছা করে লিখে নিতে পারো।